যখন চিন্তা করলাম যে ঈদ এবং দুর্গাপূজা ছাড়া আসলে সেইভাবে মার্কেটটা ছিল না, তখন কিন্তু আস্তে আস্তে পহেলা বৈশাখের মার্কেটটা বিশ্ব রঙের হাত দিয়ে বলতে গেলে, এবং সেই সাথে সাদা লালের বাইরেও যে অনেক উৎসবধর্মী রং দিয়ে পহেলা বৈশাখ এখন যে উদযাপিত হয়, এবং শুধুমাত্র বাংলাদেশি ব্র্যান্ড না, আপনি দেখবেন যে ভিনদেশি বা বিদেশি পোশাক যারা বিক্রি করেন তারাও কিন্তু পহেলা বৈশাখ আসলে বিভিন্ন উজ্জ্বল রং বা সাদা লাল ড্রেস, পাঞ্জাবি, শাড়ি নিয়ে কিন্তু তারা বিদেশি কাপড় বিক্রি করেন, কিন্তু তারা ওই রংটা ব্যবহার করেন। আমার খুব একটা ছোট গল্প বলি যে সেই সময় ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার চারুকলা স্টুডেন্টরা আসলে আমরা পহেলা বৈশাখে র্যালির কাজ করতাম। মানে এটা বলছি এই কারণে, কি কারণে বাংলাদেশে এত রং পহেলা বৈশাখে ঢুকলো, আমি মনে করি ওইটা একটা অনেক বড় কাজ ছিল। সেই সময় আমি মুখোশ আঁকছিলাম, কালার করছিলাম চারুকলাতে,
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
এবং তখনই পহেলা বৈশাখ যখন আসলো আমার মনে হলো যে আমি কেন না শাড়ির আঁচলে মুখোশটা আঁকি। এবং ওই শাড়ির আঁচলে যখন মুখোশটা অনেক রং দিয়ে আঁকা হলো, তখন মনে হলো মুখোশের আঁচল তো অনেক রঙিন হলো, তাহলে জমিনটা কি হবে? সেই সাথে বেস করেই কিন্তু জমিনটাকে রঙিন করা হলো এবং এরপরে মনে হয় আমাকে আর কখনো পিছন ফিরে তাকাতে হয় নাই এবং সেটা এখন ট্রেন্ড হয়ে গেছে। তারপর থেকে কিন্তু বাংলাদেশের মোটিভ ব্যবহার করেই কিন্তু আসলে বাংলাদেশের যে ফোক আর্ট এবং নানান বিষয়বস্তুতে যে এত রং আছে সেগুলি নিয়ে শখের হাড়ি হতে পারে, রিক্সা পেন্ট হতে পারে, বা একদম আস্ত রিক্সার যে গায়ের রঙগুলো থাকে, পটচিত্র, নকশি পাখা, নকশি কাঁথা, নানান বিষয়বস্তু আছে যেগুলোর মধ্যে আসলে আমরা মেলায় গেলে অনেক কালার দেখি মেলার মধ্যে, ওই প্রতিটা বিষয় আমি এক এক বছর এক একটা পোশাকে নিয়ে আসি।